আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ, ছয় অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, আঠারোই জমাদিয়া অল চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, আইপি প্রেস জিরো সেভেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদরের ঐতিহ্যবাহী ডাকবাংলার খুচরা মাছ বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরব দেশীয় মাছের খুচরা বাজার দর। আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন।
ভাই রুই কত করে বিক্রি করছেন এটা? আড়াইশো টাকা কেজি। আর এটা কত ভাই? তিনশো আশি টাকা কেজি। আর এটা তিনশো চল্লিশ। ভাই আমরা এখানে বড় বড় সিলভার কাপ দেখতে পাচ্ছি, কত করে বিক্রি করছেন এটা?
তিনশো টাকা কেজি।
এটা তিনশো টাকা কেজি। আর এই যে বড় এই রুইটা কত? পাঁচশো টাকা কেজি। ভাই কতটুকু ওজন আছে সিলভার? ভাই কতটুকু ওজন আছে এটা?
ওগুলো চার কেজি।
চার কেজি করে। আর এই পাঙ্গাস গুলো কত করে নিচ্ছেন আজকে?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। ভাই মাছের বাজার আজকে কেমন ভাই?
মাছের বাজার বেশি ভাই।
আজকে বেশি তা না? কেজি প্রতি কত টাকা বেড়েছে?
কেজি পঞ্চাশ ষাট টাকা বেশি ভাই।
পঞ্চাশ ষাট টাকা বেশি। ভাই গিরাস কাপ গুলো কত করে বিক্রি করছেন?
চল্লিশ টাকা বিশ টাকা এরকম।
দুশো চল্লিশ বিশ। আর এই যে কাতল দেখতে পাচ্ছি এটা কত? একই দাম, একই দাম তাই না? আর এই যে তেলাপিয়া কত করে বিক্রি করছেন?
ষাট টাকা বেশি। আর এই যে মালদাগুলো আপনার একশো চল্লিশ টাকা।
এই মাজরাগুলো একশো চল্লিশ আর এটা একশো ষাট, তাই তো? আর ছোট ছোট এগুলো কি বাটা?
না, ওগুলো পোনার বাচ্চা।
পোনার বাচ্চা। এগুলো কত করে? ষাট টাকা, একশো। আর সিলভার
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা করে। আজকে কাকা পবদা কত করে আজকে?
তিনশো ষাট।
তিনশো ষাট টাকা। আজকে কি পবদার বাজার বেশি নাকি?
তা জানি না, আনলে আমি নিয়ে এসে দাম
ও আচ্ছা আচ্ছা। কাকা এই বড় তেলাপিয়া কত করে?
একশো বিশ টাকা।
একশো একশো বিশ টাকা। এটা একটু ছোট বলে নাকি? আরে বড়টা একশো চল্লিশ।
চল্লিশ, আর
আর এটা কত? একশো তিরিশ। কাকা কোথা থেকে নিয়ে আসছেন এগুলো? সাতক্ষীরা থেকে। কাকা এই কইগুলো কত করে আজকে?
ওই আড়াইশো।
আড়াইশো।
এটা না তো, এটা এটা নিচ্ছেন, কেটে দেবেন।
আরে শিং মাছ কত করে?
শিং মাছ তিনশো দিলাম।
তিনশো টাকা করে আজকে। কাকা চ্যাং কত করে আজকে?
একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আর ওই যে আমরা ওই পাশে শিং মাছ দেখতে পাচ্ছি, ওটা কত?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা কেজি। আরে ছোট ওগুলো কি বিক্রি হয়ে গিয়ে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পোয়া বিক্রি করে ফেলেছেন সব নাকি আছে?
কাকা, এই পাখাল কত করে আজকে?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আর এই কইগুলো কত নিচ্ছেন?
ওই আড়াইশো।
আড়াইশো। এগুলো কি চাষের? আর ওই যে ছোট ছোট ওইগুলো কি মাছ কাকা?
বেশি না,
দেশি মায়া। ওইগুলো কত করে
এক কেজি বেশি দেবো।
কাকা? দেশি মায়া কত করে?
ষাট টাকা।
কাকা, এই পুঁটিগুলো কত করে আজকে?
পুঁটিগুলো একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। এগুলো জাপানি পুঁটি?
জাপানি পুঁটি।
ভাই, বাটার ভুনা কত করে আজকে?
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। এ তেলাপিয়া দেখতে পাচ্ছি তো, এগুলো কত করে? একশো তিরিশ টাকা কেজি। ভাই, ইলিশ আজকে কোনটা কত দাম?
ভাই এইটি সাড়ে ছয়শো টাকা কেজি।
সাড়ে ছয়শো টাকা কেজি। এটা কয়টা কেজি?
জি, এটা তিনটে কেজি হবেন ভাই।
এটা তিনটে কেজি হবে। আর আপনার এটা
এটি সাতশো বিশ টাকা কেজি।
সাতশো বিশ টাকা কেজি,
এটা আড়াইটাই কেজি ভাই।
আড়াইটাই কেজি। আজকে ইলিশ মাছের দাম কি কম নাকি?
ভাই কমিয়ে দিই।
কম আছে তাই না? ভাই, এই বুশগুলো কত করে আজকে?
একশো ষাট।
একশো ষাট টাকা। ভাই, এই গিরাস কাপগুলো আজ কত করে আজকে?
দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। কতটুকু ওজন আছে?
তিন কেজি, আড়াই কেজি, দু কেজি।
তিন কেজি, আড়াই কেজি, দু কেজি, তাই না?